ওয়ারেন বাফেটের প্রথম মন্ত্রটা হলো প্রফিট ইনভেস্ট করুন। বিন্দু বিন্দুতে সিন্ধু তৈরি হয়, তাই যদি আপনি ছোট ছোট পরিমাণে টাকা সঞ্চয় করেন তবে এক সময়ে আপনার এই সঞ্চয় একটা বড় সম্পদে পরিণত হবে। অনেক মানুষ আছেন যারা তাদের business থেকে যে প্রফিট অর্জন করেন সেটা ইনভেস্ট করার পরিবর্তে তাদের নিজের প্রয়োজনে রেখে দেন। কিন্তু ওয়ারেন বাফেটের মন্ত্র হলো, যদি লাভের ফিফটি পার্সেন্ট পুনরায় ইনভেস্ট করা হয় তবে সেটা আপনার ব্যবসাকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। আপনি যদি লাভ করার অভ্যাস গড়ে তোলেন এবং যদি কম্পাউন্ডিং এর রেজাল্ট বুঝতে পারেন, তাহলে টাকা উপার্জন করা এবং ধনী হওয়া আপনার পক্ষে খুব সহজ হবে। দ্বিতীয় মন্ত্রটা হলো লস এড়িয়ে চলুন। আপনি যদি স্টক মার্কেট বা আপনার ব্যবসায় লস এড়িয়ে চলতে পারেন তবে আপনি অনেক উপকৃত হবেন, কারণ এটা আপনার জন্য একটা আলাদা পরিচয় তৈরি করবে। লস এড়িয়ে চলার জন্য আপনাকে আপনার মৌলিক চিন্তাভাবনার বিকাশ ঘটাতে হবে, আর তার জন্য কখনোই ভিড়কে অনুসরণ করবেন না। অন্যের উপদেশে ইনভেস্ট করার সিদ্ধান্ত না নিয়ে নিজের বিবেচনার ভিত্তিতে সিদ্ধান্ত নিন। এতে আপনার আত্মবিশ্বাসও বাড়বে এবং আপনি আপনার চিন্তা ভাবনাকে উন্নত করতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন আপনি কোন ক্ষেত্রে ঠিক করছেন আর কোন ক্ষেত্রে ভুল করছেন। তিন নম্বর মন্ত্রটা হলো দ্বিধাদ্বন্দ্ব এড়িয়ে চলুন। যারা সবসময় দ্বিধাদ্বন্দ্বে আটকে থাকে তারা সহজেই সুবর্ণ সুযোগ হাতছাড়া করে। দ্রুত ইনভেস্ট করার সিদ্ধান্ত নিন।